সুপ্রভাত বন্ধুরা, আজ 23 সেপ্টেম্বর সোমবার। শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। শ্রীলঙ্কায় পালাবদল, মানুষ আস্থা রাখল বামপন্থীদের উপর। শ্রীলঙ্কায় রাষ্ট্রপতি নির্বাচিত হলেন মার্ক্সবাদী নেতা অনুরা কুমারা দিসানায়েক, অভিনন্দন জানালো সিপিআইএম। 72 ঘন্টায় শতাধিক প্যালেস্তাইনবাসীকে হত্যা করেছে ইসরায়েলি সেনা। লেবাননে ইসরায়েলি বিমান হামলায় মৃত 70। ইরানে কয়লা খনিতে বিস্ফোরণে মৃত 51 খনি শ্রমিক। ওয়েস্ট ব্যাংকের রামাল্লায় আল জাজিরার দপ্তর বন্ধ করে দিল ইসরায়েলি সেনা। শিশুদের সাথে নৃশংসের মতো আচরণ করে চলেছে ইসরায়েল, নিন্দা করে বার্তা দিল রাষ্ট্রসংঘ। ইমরান খানের দল পিটিআইকে গণতান্ত্রিকভাবে প্রচারের সুযোগ দিতে হবে, নির্দেশ দিল পাকিস্তানের আদালত। পাকিস্তানের সন্ত্রাসবাদী হামলায় নিহত 7 পাকিস্তানি সেনা। তাইওয়ান কেঁপে উঠল ভূমিকম্পে, মাত্রা ছিল 5.3, ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। আসছি দেশ ও রাজ্যের খবরে। আমেরিকায় মোদি একের পর এক মিথ্যা তথ্য প্রচার করছেন। আমেরিকায় মোদির ভাষণ নিয়ে মুখ খুললেন রাহুল গান্ধী। তৃতীয় মহিলা হিসাবে দিল্লির মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিলেন আতিশি, ঘোষণা করলেন একগুচ্ছ কর্মসূচি। আবার উত্তরপ্রদেশ, গ্যাস সিলিন্ডার রেললাইনে রেখে ট্রেন নাশকতার চেষ্টা কানপুরে। রাজ্য জুড়ে শ্রমিক, কৃষক, ক্ষেতমজুরদের বিক্ষোভ আজ। ন্যায় বিচারের দাবি শহর থেকে গ্রামে গ্রামে ছড়িয়ে দেওয়ার ডাক। বিজেপি শাসিত মধ্যপ্রদেশের ভূপালে 4 দিনে একাধিক স্কুল ছাত্রীর শ্লীলতাহানি, ক্ষোভ বাড়ছে। তিরুপতির লাড্ডু নিয়ে মিথ্যে বলেছেন চন্দ্রবাবু নাইডু, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতিকে চিঠি দিলেন জগমোহন রেড্ডি। আবার একটা ঘোষণা, কলকাতায় নাকি চিপ তৈরির কারখানা হবে। সবার মনে পড়ে যাচ্ছে বাংলায় নাকি সৌরভ গাঙ্গুলি বিশাল কারখানা গড়বেন, ঘোষণা করেছিলেন খোদ সৌরভ গাঙ্গুলি এবং মমতা বন্দ্যোপাধ্যায়। আশ্বিনেও পুড়ছে দার্জিলিং, 28.2 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রার নিরিখে 74 বছরের সেকেন্ড হায়েস্ট গরম। ডিভিসি থেকে জল ছাড়া নিয়ে মোদীকে চিঠি দিলেন মমতা, করেছিলেন না জানিয়ে জল ছাড়ার অভিযোগ। চিঠিতে লিখলেন, মাত্র 3 ঘন্টা আগে জানিয়ে জল ছাড়া হয়েছিল। মমতার নির্দেশে ডিভিসি বোর্ড থেকে পদত্যাগ করলেন রাজ্যের 2 প্রতিনিধি। 25শে সেপ্টেম্বর জিএসটি স্ল্যাব এবং রেট পরিবর্তন নিয়ে বৈঠক বসতে চলেছে কেন্দ্রীয় মন্ত্রী গোষ্ঠী। পশ্চিমবঙ্গ ও কর্ণাটক এখনই জিএসটি স্ল্যাবে কোনো পরিবর্তনের পক্ষে নয়। এখন খেলার খবর। হাঙ্গেরির বুদাপেস্টে ইতিহাস তৈরি করল ভারত। প্রথমবার ওপেন বিভাগে সোনা জিতল তারা। শেষ রাউন্ডে স্লোভেনিয়াকে হারিয়েছেন রমেশবাবু প্রজ্ঞানন্দ ডি গুকেশরা। পুরো রাউন্ডের খেলা শেষ হওয়ার আগেই চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে ভারত। সোনা জিতেছে ভারতের মহিলা দলও।
ভারত এ দলীপ ট্রফি জিতেছে 2 ম্যাচে 6 পয়েন্ট নিয়ে ফাইনাল রাউন্ডে প্রবেশ করে 9 পয়েন্ট নিয়ে ভারত সি থেকে 3 পয়েন্ট পিছিয়ে ফাইনাল রাউন্ড শুরু করে। এ দল শুরু থেকেই অসাধারণ দৃঢ়তা প্রদর্শন করে এবং 4 দিনের প্রতিযোগিতায় আধিপত্য বিস্তার করে। এই জয়ের সাথে ভারত এ চ্যাম্পিয়নশিপ অর্জন করে 3 ম্যাচে মোট 12 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে গেল। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।